প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট নিয়ে কাজ করছি এবং সেটের অঙ্ক বোঝানোর চেষ্টা করছি। দেখো, এটা আমার সেটের উপর পঞ্চম ক্লাস। তো আসো ক্লাসটাকে আমরা উপভোগ করি। দেখো, আজকে আমি 3 নাম্বার অঙ্কটি তোমাদের মূল বইয়ের অনুশীলন এটা করাইনি, কিন্তু আমি 4 থেকে করব। 4-এর অঙ্কগুলো কিন্তু 3-এর মধ্যে রয়ে গেছে। 4 বুঝলে তোমাদের 3 সমস্যা হবে না। দেখো, 4-এর একবার প্রথম 4 দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে ইউ সেটের ইউ সার্বিক সেট এর উপাদান 1 2 3 4 5 6 7, 1 থেকে 7 পর্যন্ত। এ আমাদের একটি সেট রয়েছে যার উপাদান 1 3 and 5, এই তিনটে। আর বি একটা সেট যার উপাদান 2 4 and 6। দেখো, এটাতে প্রমাণ করতে বলছে যে এ ইউনিয়ন বি, যেটা আমরা ডি মর্গান ল, এটা prime equal to A prime intersection B prime. এখানে ইউনিয়ন থেকে এখানে প্রাইম, এটা ডি মর্গান ল, এটা সবসময় সত্য হবে। তা আমাদের এটাই প্রমাণ করতে বলা হয়েছে। তো দেখো, এটুকু আমি মুছে দিচ্ছি, কাজ শুরু করতেছি এ ইউনিয়ন বি থেকে। তো দেখো, এ সেটের আমার রয়েছে 1 3 and 5, বি সেটে রয়েছে ইউনিয়ন 2 4 6, 2 4 and 6। তো এই সব মিল অমিল সকল উপাদান হবে। তাহলে কি হয়, 1 সিরিয়ালে দিব, 2 3 4 5 and 6, 1 থেকে 6 পর্যন্ত। এইবার আমরা একটা কাজ করব, এ প্রাইম বের করব। এ প্রাইম এর অর্থ হলো you set বাদ হলো এ সেট। তা আমার ইউ সেটের সদস্য 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 and 7, এটা বাদ। এ সেটের আমার রয়েছে 1 1 3 and 5, অর্থাৎ এইখান থেকে আমার 1 3 and 5 বাদ যাবে, 2 4 6 and 7, এই তিনটে হবে। এইবার আমরা বের করব ঠিক অনুরূপভাবে বি প্রাইম। বি প্রাইম অর্থ হলো ইউ বা you set বাদ হলো বি সেট।
এইখানে বাদটা এরকম একটু ক্রস। You সেটে উপাদান রয়েছে আমার 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 and 7। এইখান থেকে বাদ বি সেটে রয়েছে আমার 2 4 and 6। তো এইখান থেকে 2 4 6 বাদ দিলে সব বিজোড় 1 থেকে 1 3 5 and 7, এই বি প্রাইম। এরপর দেখো আমরা কাজ করব বাম পক্ষ। আমাদের বাম পক্ষ রয়েছে দেখো এ ইউনিয়ন বি, এটার প্রাইম। এটার প্রাইম অর্থ হলো আমার you set থেকে you set বাদ এ ইউনিয়ন বি। কোন সেটের প্রাইম অর্থ হলো ওই সেট থেকে you set থেকে ওটা বাদ যাওয়া। তাহলে আমাদের দেখো ইউ সেটের সদস্য রয়েছে 1 2 3 4 5 6 and 7। এইখান থেকে আমার এটাকে একটু বাদ চিহ্ন, এ ইউনিয়ন বি এ দেখো 1 2 3 4 5 6, এখানে 1 2 3 4 5 and 6। তে এইগুলো বাদ যদি যায় 1 2 3 4 5 6, তাহলে এই 6টি বাদ যায়, তাহলে শুধু থাকবে আমার 7। এই ইউনিয়ন বি প্রাইম, এটা বাম পক্ষ। ডান পক্ষ আমাদের রয়েছে দেখো, ডান পক্ষতে রয়েছে A prime intersection B prime. এইখানে দেখো আমরা এ প্রাইমে পেয়েছি 2 4 6 7, 2 4 6 and 7। আচ্ছা, এই ইন্টারসেকশন আমি এইখানে দিয়ে দিলাম, একটু মাঝখানে এখানে বোর্ডের সমস্যা। আর বি প্রাইমে রয়েছে দেখো আমাদের 1 3 5 7, 1, 3, 5 and 7। এই ইন্টারসেকশন মানে দুইটা সেটের মিল। 2 আছে এখানে নাই, 4 আছে এখানে নাই, 6 আছে এখানে, শুধু 7ও এখানে আছে, এখানে আছে, শুধু আমাদের 7 হবে। অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং প্রদত্ত সম্পর্কটি সত্য। এই লাস্টে লিখতে হবে বাম পক্ষ সমান হলো ডান পক্ষ, ডান পক্ষ, সুতরাং প্রদত্ত সম্পর্কটি সত্য। প্রদত্ত সম্পর্কটি, সরি এখানে কয় রেপ দেওয়া হয় নাই, সম্পর্কটি এখানে লাস্টে লিখলাম সত্য, সুতরাং প্রদত্ত সম্পর্কটি আমাদের সত্য। আশা করি এটা বুঝতে পারছো, খুব সহজ। দেখো চারের খ নাম্বারটিতে রয়েছে আমাদের ইউসেট তো 1 2 3 4 5 6 7, অর্থাৎ 1 থেকে 7 পর্যন্ত, আর বি সেটের উপাদান রয়েছে 2 4 6। এবার সি সেটটা নতুন করে এসেছে 3 4 5 6 7, এই উপাদানগুলো 1 2 3 4 5টা। আমাদের ক্ষয় প্রমাণ করতে হবে B intersection C prime equal B prime union C prime. দেখো এই অঙ্কটা প্রমাণ করতে গিয়ে আমি আগে প্রথম B union C, sorry B intersection C, B intersection C, আবার বি ইন্টারসেকশন এটা মুছে ফেলি। দেখো বি সেটে রয়েছে আমার 2 4 6, ইন্টারসেকশন এই সি সেটে রয়েছে আমার 3 4 5 6 অ্যান্ড 7। দুইটা সেটের মধ্যে মিল, 2 এখানে আছে এখানে নাই, 4 অ্যান্ড 6, 4 অ্যান্ড 6, এই দুটোই মিল রয়েছে। আমি এই পাশ দিয়েই লিখলাম 4 অ্যান্ড 6 আমার এই বি ইন্টারসেকশন সি। এইবার আমি বার করব বি প্রাইম। বি প্রাইমের অর্থ হলো you set বাদ হলো বি সেট। এটা আমরা করেছি। দেখো ইউ সেটের থেকে এরকম you set তো 1 থেকে 7 পর্যন্ত, এর সদস্য 1 2 3 4 5 6 অ্যান্ড 7। বা আমার বি সেটের উপাদান 2 4 অ্যান্ড 6।
তো 2 4 6, এখানে যদি 2 4 6 গেলে 1 3 5 অ্যান্ড হলো 7, এই চারটি থাকবে। এবার আমরা বার করব সি প্রাইম। দেখো ঠিক সি প্রাইম হবে you set বাদ হলো সি সেট। সো এখানে একটা বলি কি, অনেকে কিন্তু মাইনাস দেয়, যেটা আগে নিয়ম ছিল, এখন গণিতের কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, বলা হচ্ছে যে এখানে বাদ চিহ্ন দিবে। তবে আগে একসময় বইয়েও মাইনাস দিয়ে করছে, ওটা নিয়ে ডাউট রাখো না, দাও এরকম চিহ্ন এরকমই দাও, সমস্যা নাই। আমাদের ইউসেটে রয়েছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 অ্যান্ড 7। আমার সি সেটে দেখো রয়েছে, সি সেটে 3 4 5 6 অ্যান্ড 7। তো দেখো এই 3 4 5 6 7, 3 4 5 6 7 এগুলো যদি বাদ যায় তাহলে থাকবে আমার 1 অ্যান্ড 2, এই দুটো উপাদান। এইবার আসো আমরা বাম পক্ষ। বাম পক্ষ দেখো, একটু আমি বড় করে লিখি। দেখো বাম পক্ষ, বাম পক্ষ আমাদের রয়েছে বি ইন্টারসেকশন সি প্রাইম। এই বি ইন্টারসেকশন সি এটা প্রাইম, এটা প্রাইম হলো you set থেকে এটা ইউ বাদ বি ইন্টারসেকশন সি। দেখো আমাদের ইউ সেটের সদস্য রয়েছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 অ্যান্ড 7। এইখান থেকে আমি এইখানে এরম বাদ, আরে এরকম বাদ, আশা করি এই চিহ্নটা এখানে উঠবে। দেখো বাদ হলো বি ইন্টারসেকশন সি এ রয়েছে আমাদের, হ্যাঁ বি ইন্টারসেকশন 4 6, তাহলে এইখানে আমার 4 অ্যান্ড 6 বাদ যাবে, অর্থাৎ এইখান থেকে 4 অ্যান্ড 6 বাদ যাবে। তো বাদ দিলে হবে আমার 1 2 3 অ্যান্ড 5 7।
এই 4 and 6, 4 and 6, 1 2 3 হবে 5 7। এটা আমাদের বাম পক্ষ। ডান পক্ষ দেখো, ডান পক্ষ আসতেছে, ডান পক্ষ আমাদের রয়েছে B prime union C prime, B prime union এটা হলো সি প্রাইম। বি প্রাইম সেটে দেখো আমাদের রয়েছে 1 3 5 7, 1 3 5 and 7, আর আমাদের ইউনিয়ন সি প্রাইম সেটে রয়েছে 1 2। দেখো 1 2, এটা একটু গাছ একটু, আচ্ছা আমি একটু পরিবর্তন করে লিখতেছি। বি, এদিকে বি প্রাইম সেটে রয়েছে আবার 1 3 5 7, 1 3 5 and 7, R union C প্রাইমে রয়েছে 1 আর 2। তো দেখো মিল অমিল সব হবে 1 2 3, 1 2 3 5 and 7। দেখো এই 1 1 মিল অমিল তো সব 2 হবে 3 5 7। দেখো এই বাম পক্ষতে 1 2 3 5 7, 1 2 3 5 7, বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং প্রদত্ত সম্পর্কটি সত্য। লাস্টে লিখতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব সুতরাং প্রদত্ত সম্পর্কটি সত্য। প্রদত্ত সম্পর্কটি সত্য। এটাই আমাদের লাস্ট ইয়ার, এটা লিখতে হবে যে এই সম্পর্কের সত্যতা যাচাই করতে বলা হয়েছে। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো। বি প্রাইম অর্থ হলো you set বাদ বি, 2 4 6 বাদ, এখান থেকে 2 4 6 বাদ 1 3 5। সি প্রাইম অর্থ হলো you set থেকে সি সেটটা বাদ যাবে, তো 3 4 5 6 7 গেলে এই 3 4 5 6 7, you set তো 1 থেকে 7 পর্যন্ত, 3 4 5 1 2। এবার বাম পক্ষ ডান পক্ষ এগুলো বুঝতে পারছো।
দেখো চারের গ নাম্বার অঙ্কটিতে রয়েছে আমাদের you set, you সেটে রয়েছে 1 থেকে তো 7 পর্যন্ত, বি সেটের সরি এ সেটে 1 3 5, বি সেটে 2 4 6 অ্যান্ড সি সেটে 3 থেকে 7, 3 4 5 6 7, 3 4 5 6 7। আমাদের এই গ নাম্বার অঙ্কটিতে প্রমাণ করতে হবে এটা A union B intersection C, A intersection C union B intersection C. এই অঙ্কটি করতে গেলে দেখো আমরা আগে প্রথমে এই কাজটা করব, তারপরে এই কাজটা করব, তারপরে এই কাজটা করব, এরপরে লিখব বাম পক্ষ ডান পক্ষ। দেখো এইখানে আমি লিখলাম, এইখানে আমি আগে এ ইউনিয়ন বি বার করব, এ ইউনিয়ন বি। তো এ ইউনিয়ন বি এতে আমার হবে, দেখো এ সেটের মধ্যে রয়েছে 1 3 and 5 union, sorry এখানে আমি ব্র্যাকেট, ইউনিয়ন বি সেটের মধ্যে আমার দেখো 2 4 6, 2 4 and 6, এটার ইউনিয়ন হলো মিল অমিল সব হবে। তাহলে 1 2, এই 1 2 3 4 5 6 মিল অমিল সব হবে। তো দেখো 1 থেকে আমার 6 পর্যন্ত এ ইউনিয়ন বি। এইবার এই কাজ করব, A intersection C, A intersection C. দেখো এ সেটে রয়েছে 1 1 3 and 5, intersection আবার সি সেটে রয়েছে দেখো 3 থেকে 3 4 5 6 and 7। তো এই দুটোর মধ্যে 3 5 অ্যান্ড 3 5 মিল আছে, এখানে 1 আছে, এখানে নাই। তো এটার আমার আসলো 3 and 5। এইবার আমরা বি ইন্টারসেকশন সি করব। দেখো B intersection C, B intersection C, এই বি সেটের আমার উপাদান 2 4 and 6, আর ইন্টারসেকশন সি সেটে রয়েছে আমার 3 থেকে 3 4 5 6 অ্যান্ড 7। দেখো এই দুটো সেটের মিল রয়েছে, এখানে 2 আছে দুটো নাই, 4 অ্যান্ড 6, 4 অ্যান্ড 6। দেখো 4, 6। এইবার লিখব আমরা বাম পক্ষ, এখানে লিখি বাম পক্ষ। বাম পক্ষ রয়েছে আমাদের এ ইউনিয়ন বি, ব্র্যাকেটে রয়েছে ইন্টারসেকশন সি। দেখো আমাদের এ ইউনিয়ন বি আমরা পেয়েছি 1 থেকে 6 পর্যন্ত। লিখি 1 2 3 4 5 অ্যান্ড 6। দেখো বোর্ডের একটু আবার সমস্যা, এই ইন্টারসেকশনটা এইখানে দিলাম। আমার সি সেটে রয়েছে 3 4 5 6 অ্যান্ড 7। এই দুটোর মধ্যে মিল 3 4 5 6, 3 4 5 6, 7 এখানে আছে এখানে নেই, 1 2 এখানে আছে এখানে নেই। তাহলে আমার মিল হলো 3 4 5 6, 3 4 5 6, 3 4 5 6। এবার আসল ডান পক্ষ। ডান পক্ষ রয়েছে আমাদের এ ইন্টারসেকশন বি। দেখো A intersection, sorry A intersection C, C এটা first bracket union B intersection C, আমি এখানে লিখলাম বি ইন্টারসেকশন সি। আমাদের এ ইন্টারসেকশন সি এ 3 5, এই সেটে হলো 3 and 5, union B intersection C এ রয়েছে B inter 4 6, 4 and 6। তোমাদের বুঝতে এখানে একটু সমস্যা, এখানে এটা সেকেন্ড ব্র্যাকেট, আশা করি বুঝতে পারবে। এর মিল অমিল হবে 3 4 5 6, 3 4 5 অ্যান্ড 6। দেখো এর বাম পক্ষ 3 4 5 6, ডান পক্ষ 3 4 5 6। অতএব এই যে লাস্টে এই কথাটা লিখতে হবে, বাম পক্ষ বাম পক্ষ ইকাল টু ডান পক্ষ, সুতরাং প্রদত্ত সম্পর্কটি সত্য। অতএব প্রদত্ত সম্পর্কটি সত্য। আশা করি এটা বুঝতে পারছো। এই সেটের এই অঙ্কগুলো আসলে সহজেই রয়েছে, কোনো কিছু অজানার মতো নেই। আমি আবারও বলছি, এক পলকে দেখো, এ ইউনিয়ন বি, এ সেটে 1 3 5, বি সেটে 2 4 6, এই সব উপাদান হবে 1 2 3 4 5 6। A intersection C, A সেটে 1 3 5 ইন্টারসেকশন সি সেটে 3 থেকে 7 পর্যন্ত। দেখো 3 5 শুধু মিল, 3 5 1 আছে, এখানে 1 নেই, 3 5। B intersection C, B set 2 4 6 intersection C সেটে 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7। এই জায়গাতে 2 4 সরি 4 6 4 6, এখানে 2 আছে, এখানে নেই, শুধু মিলগুলো। এরপরে বাম পক্ষ ডান পক্ষ, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এবার চারের ঘ দেওয়া আছে আমাদের you set এত, A set, B set, C set. এটা চারের ঘ নম্বরে আমাদের বলছে যে প্রমাণ করো A intersection A intersection B union C এইটা সমান A union C intersection B union C. এইটার এই সেটের রেজাল্ট ইকাল টু এই সেট দুটা একই হবে, এটাই আমাদের প্রমাণ। তো এই অঙ্ক গিয়ে প্রমাণ করতে গিয়ে দেখো এ ইন্টারসেকশন বি আমাদের প্রথমে এই যে আমি ফার্স্ট ব্র্যাকেটের গুলো কাজ করব, এ ইন্টারসেকশন বি পরে A union B, B union C, এই ফার্স্ট ব্র্যাকেটগুলোর কাজ করব। দেখো এ ইন্টারসেকশন বি, বি করতে গিয়ে আমাদের এ সেট 1 3 5 ইন্টারসেকশন ইন্টারসেকশন বি সেটের 2 4 6, আমার ইন্টারসেকশন অর্থাৎ শুধু মিল, এখানে কিছুই মিল নেই, অতএব এটা আমাদের হবে ফাঁকা সেট। এবার আসা যাক এ ইউনিয়ন সি, আমাদের এ সেটের মধ্যে রয়েছে 1 2 1 3 5, আর সি সেটে রয়েছে দেখো 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7। এই জায়গাতে আমাদের মিল অমিল সব হবে, তো 1 তো হবেই, 3 3 হবে, 3 4 তো হবে, 5-এর একটা, দুইটা 5-এর একটা, 5 6 অ্যান্ড 7, এইগুলো। এবার দেখো বি ইউনিয়ন সি, এটা বি সেট 2 4 6, সরি এই জায়গাতে আমি আগের অঙ্কে ইউনিয়ন হবে, ইউনিয়ন সি সেটে 3 4 5 6 7। তো দেখো আমাদের 2 2 এর থেকে একবারে 7, 3 4 5 6 7, 2 3 4 5 6 অ্যান্ড 7, এটা। তো দেখো এবার আসা যাক, এটা আমাদের বাম পক্ষ, A intersection B union C, A intersection B এটা আমাদের ফাঁকা set, union C set, sorry U হবে, ইউনিয়ন সি সেটে দেখো রয়েছে আমার 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 অ্যান্ড 7। তো এটার মিল অমিল তো এখানে কিছুই নাই, মিল অমিল সব হবে। তো 3 থেকে 7 পর্যন্তই হবে, 3 4 5 6 অ্যান্ড 7। দেখো এই যে ডান পক্ষে A union C intersection B union C, A union সিতে আমাদের রয়েছে দেখো এ ইউনিয়ন সি 1 3 4, দেখো 1 3 4 5 6 অ্যান্ড 7। আবার ইন্টারসেকশন এই বি ইউনিয়ন সি এ রয়েছে দেখো 2 এর থেকে একবারে 7 পর্যন্ত, তাহলে 2 3, আচ্ছা আমি 4, 4টা এইখানে দিলাম, 4 5 5 6 অ্যান্ড 7। দেখো B intersection C A, B intersection 2 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7। তো এইটাতে আমার শুধু মিল, 1 এখানে আছে, 1 এখানে নাই, বসবে না। দেখো 3 এখানে আছে, 3 আছে, 4 4 5 5 6 6 7, অর্থাৎ 3 থেকে 7 পর্যন্ত দুটাই মিল আছে, 3 4 5 6 অ্যান্ড 7।
দেখো আমাদের এই বাম পক্ষ 3 4 5 6 7, ডান পক্ষেও 3 4 5 6 7। অতএব এই যে অঙ্কের রেজাল্টটি আগের অঙ্কে যেহেতু করেছিলাম, বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং প্রদত্ত সম্পর্কটি সত্য। এখানে তিনটে ফুটা দিতে হবে, অতএব বা সুতরাং অতএব প্রদত্ত সম্পর্ক, এরকম তিনটে ফুটা দিও। এখানে খুব যদিও কাছে হয়ে যাচ্ছে, এখানে এক ফোঁটা, নিচে দুই ফোঁটা অতএব, অতএব প্রদত্ত সম্পর্কটি সত্য। একেবারে হুবহু গয়ের মতো, শুধু এইখানে ইউনিয়ন, এখানে ইন্টারসেকশন, ইউনিয়ন আর ইন্টারসেকশন ডিফারেন্স, তবে এতে মানগুলো মানে সেটের সদস্যগুলো ডিফারেন্স হয়ে যায়। এই তো আশা করি অঙ্কটি বুঝতে পারছো।